রাখবা, হ্যাঁ, বড় ইমাম পাক উনি 47 বছর বয়সে মদিনা শরীফে, কোথায়? মদিনা শরীফে ইমাম হুসাইন আলাইহিস সালামের ঘরে, অর্থাৎ ওনার ভাইয়ের ঘরে ওনাকে নিয়ে যাওয়া হয়েছিল। কেন? যে ওনার নিজের ঘরেই উনি নিরাপদ ছিলেন না মদিনা শরীফে, ওনার নিজের ঘরেই ওনাকে বিষ খাওয়ানো হচ্ছে, বারবার ওনাকে বিষ খাওয়ানো হচ্ছে, কখনো পানির সাথে, কখনো শরবতের সাথে, কখনো খাবারের সাথে ওনাকে বিষ খাওয়ানো হচ্ছিল বারবার। মোট 6 বার ওনাকে বিষ খাওয়ানো হয়েছে। এর আগে যখনই বিষ খাওয়ানো হয়, বিষের তাড়না যখন জেগে ওঠে ওনার দেহ মুবারকে, উনি রসুলুল্লাহর রওজা মুবারকে চলে যান। রসুলুল্লাহ রওজা মুবারকে গিয়ে কান্নায় ভেঙে পড়েন যে নানা যান, আপনার উম্মতেরা আমাকে কষ্ট দিতেছে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তাওয়াজ্জু ওনার উপরে হয়, রসুলুল্লাহ সাল্লামের নিগাহ করমে ওনার বিষক্রিয়া আসান হয়ে যায়। এইভাবে ওনাকে আবার বিষ প্রয়োগ করা হয়। মোট 6 বার যখন ওনাকে বিষ প্রয়োগ করা হলো, সেই বিষের তাড়নায় তিনি নির্মমভাবে ওনার কণ্ঠনালী থেকে নাভি মুবারক পর্যন্ত দেহের কোনো অংশ আর এটা ঠিক ছিল না। সেই বিষের ক্রিয়ায় রোগগ্রস্ত হয়ে ওনার কলিজা, ওনার ফুসফুসগুলো টুকরা টুকরা হয়ে গিয়েছিল। সেই শাহাদতের পূর্বে সেই ওনার কলিজা মুবারকখানা টুকরা টুকরা হয়ে যখন রক্ত বমির সাথে বের হয়ে আসতেছিল, ছোট ইমাম পাক সেই ওনার দেহ মুবারকের সেই টুকরাগুলোকে একটা তস্তরির উপরে, পাত্রের উপরে ধরে নিতেন, যেন ওনার সেই রক্ত মুবারক যেন জমিনের উপরে না পড়ে যায়। সেই এমনই নির্মমভাবে বড় ইমাম পাক ছোট ইমাম পাকের ঘরে তিনি শাহাদত বরণ করেছিলেন। সেই কাহিনী, সেই শাহাদতের সেই ঘটনাটা বড়ই মর্মান্তিক, হৃদয় বিদারক ছিল, তোমরা জেনে রাখবে। ওনাকে শাহাদতের পরে ওনাকে যখন রসুলুল্লাহর রওজা পাকের পাশে যখন নিয়ে নামানো হলো, রওজা পাকের কাছে যখন নিয়ে রাখা হলো, ওনার তাবুত পাক যখন রাখা হলো, ওনার তাবুত পাকের উপরে বৃষ্টির মতো পাথর এবং তীর নিক্ষেপ করা হচ্ছিল। ওনাকে বিষ প্রয়োগ করে শহীদ করেই এই উমাইয়ারা, মুয়াবিয়া ইবনে আবু সুফিয়ান, ওর চক্রান্ত ষড়যন্ত্রটা ক্ষান্ত হয়নি। যখন রসুলুল্লাহর দেহের এই কলিজার টুকরাকে, রসুলুল্লাহর এই দেহের অংশকে যখন রসুলুল্লাহ রওজা পাকের কাছে ওনার তাবুত পাক যখন নামানো হলো, আর ওনার সেই তাবুত পাকের উপরে বৃষ্টির মতো পাথর আর তীর এসে পড়তে লাগলো, তখন ইমামে আলী মাকাম মাওলা হুসাইন আলাইহিস সালাম দেখলেন যে ভাইজানকে আর নানা জানের পাশে আর রাখা সম্ভব নয়, যেইভাবে তীর আর পাথর এসে পড়তেছে। তাই পীর মুর্শিদ পাক এই নওহা পাকের মধ্যে এই জন্য কলমবন্দি করলেন। আমাদের আবরু ভাই যে পড়া পাকটা তিনি পড়লেন যে যখন বড় ইমাম পাকের লাশ মুবারক যখন উঠানোর জন্য ছোট ইমাম পাক যখন উনি চাইলেন, মাঙ্গায়া যখন উনি ওটা চাইলেন ওনার লাশ মুবারক উঠানোর জন্য, যে নানা জানে রাসূলুল্লাহর কাছে রাসূলুল্লাহর দেহের অংশকে আর রাখা যাইতেছে না। যখন ছোট ইমাম পাক যখন লাশ মুবারক ওখান থেকে উঠাতে চাইলেন, তখন পয়গম্বর জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার জিগারখানা, জিগার মানে হচ্ছে কলিজা, পয়গম্বরের কলিজা, জিগারে পয়গম্বর রাসূলুল্লাহর সেই কলিজাখানা যেন ওনার রওজা মুবারকের মধ্যে মারকাদ, অর্থাৎ রাসূলুল্লাহর রওজা মুবারকের মধ্যে রাসূলুল্লাহর কলিজা মুবারক যেন টুকরা টুকরা হয়ে যাইতেছে। যখন ওনার দেহের অংশ যখন ওনার কাছে রাখা হয়েছে, রাসূলুল্লাহর কলিজার টুকরাকে যখন রাসূলুল্লাহর কাছে ওনার তাবুত পাক রাখা হয়েছে, আর বৃষ্টির মতো পাথর মারা হচ্ছে, তীর মারা হইতেছে, আর যখন ছোট ইমাম পাক তখন যখন বাধ্য হলো ওনাকে উঠায় নিয়ে যাইতে, ফেরেশতারা তখন কাঁদতে কাঁদতে, ফেরেশতারা গায়েবীভাবে ওখানে হাজির হয়ে গেছে, ফেরেশতারা কাঁদতে কাঁদতে তখন বড় ইমাম পাকের এই তাবুত পাকে সবাই কাঁধ লাগিয়ে দিলেন। ফেরেশতারা স্বয়ং কাঁধ লাগাইয়ে দিলেন বড় ইমাম পাকের এই তাবুত পাকের এই কাঁধ লাগাই দিলেন, আর তারা অঝরে কাঁদতে লাগলেন। আর ওদিকে রওজা মুবারকের মধ্যে রাসূলুল্লাহর কলিজা মুবারক যেন টুকরা টুকরা হয়ে যাইতেছে, ওনার এই কলিজা টুকরা, ওনার দেহের অংশ ইমাম হাসান আলাইহিস সালামের এই পরিণতি দেখে বড় ছোট্ট ইমাম তখন সেখান থেকে ওনার তাবুত পাক উঠায় জান্নাতুল বাকিতে নিয়ে গেলেন। জান্নাতুল বাকিতে পরবর্তীতে আম্মা জান খাতুনে জান্নাত পাক আতাহার মা ফাতেমাতুজ জাহরা সালামুল্লাহি আলাইহা ওনার রওজা পাকের পাশে পরে ওনার বেটা ওনার এই বড় শাহজাদা পাককে ওনাকে ওখানে দাফন করা হলো। আজও মদিনাতুল মুনাওয়ারার সেই জান্নাতুল বাকিতে আম্মা জানের পাশে ওনার বড় এই সাহেবজাদা ওনার শাহজাদা পাকের পাশাপাশি রওজা মুবারক, পাক পাঞ্জাতনের এই দুইজনার রওজা মুবারক হচ্ছে জান্নাতুল বাকিতে। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার রওজা মুবারক ওনার ঘরেই মসজিদে নববীর পাশে, আর নজফ শরীফে মাওলা আলী আলাইহিস সালামের রওজা মুবারক, আর কারবালা মুআল্লাত ইমাম হুসাইন আলাইহিস সালামের রওজা মুবারক, এই পাক পাঞ্জাতনের এই পাঁচ জনার রওজা মুবারক এই জায়গাগুলোতে তোমরা সবাই জেনে রাখবে ছাত্ররা। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যেই ওনার শাহাদাত পাকের যেই ফালসাফাটা আমরা বলছিলাম যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই সরাসরি ওনার শাহাদাত পাক হাসিল হলো না। হুজুরে পাক তিনি শাহাদাতে জিহিরি ফেস করলেন, যে যুদ্ধের ময়দানে আল্লাহ রসুলকে আঘাত করা হয়েছে, আল্লাহ রসুল রক্তাক্ত হয়েছেন, কখন হুজুরের মাথা ফাটিয়ে দেওয়া হয়েছে।
কখন হুজুরের দান্দান মুবারক শহীদ করে দেওয়া হয়েছে, হুজুর মারাত্মকভাবে রক্তাক্ত হয়েছেন, কিন্তু হুজুর শহীদ হন নাই, আল্লাহ পাক রক্ষা করেছেন। আবার রাসূলুল্লাহকে অনেকবার বিষ প্রয়োগ করা হয়েছে, রাসূলুল্লাহকে বিষ খাওয়ানো হয়েছিল খুরমার সাথে এবং শরবতের সাথে, সেই বিষক্রিয়া ওনার দেহে হয়েছে, কিন্তু আল্লাহ পাক আল্লাহ ইয়াসিমুকা মিনান নাস, আল্লাহ পাক ওনাকে রক্ষা করেছেন মানুষ সমস্যা থেকে, যে আল্লাহ রসুল সরাসরি শহীদ হবেন না। তো আল্লাহ পাকের এটা একটা রাজ ছিল যে আল্লাহ পাক তার হাবিবকে দুনো শাহাদাতের মর্তবা আল্লাহ পাক দান করবেন। এই জন্য এই দুনো শাহজাদা পাক দুই কেসেমের শহীদ হলেন, দুই মর্তবার দুইজনে শহীদ হলেন। যখন একজন আজকের এই তারিখে 49তম হিজরিতে, 49 হিজরির আজকের এই তারিখে যখন বড় ইমাম পাক রসুলুল্লাহর শাবিহে রসুল আল্লাহর দেহ মুবারকের অর্ধেক অংশ যখন মদিনাতুল মুনাওয়ারাতে শাহাদাতে সিররি লাভ করলেন, এই শাহাদাতে সিররি থেকে বড় ইমাম পাকের এই শাহাদাতে সিররি থেকে আল্লাহর রসুলও শাহাদাতে সিররি লাভ করে নিলেন। আর যখন আবার 61 হিজরিতে 10ই মুহররম ইমাম আলী মাকাম মাওলা হুসাইন আলাইহিস সালাম যখন কারবালার জমিনে রক্তে রঞ্জিত হয়ে আঘাতের পর আঘাতে যখন নির্মমভাবে শাহাদাত বরণ করে শাহাদাতে জিহরি লাভ করলেন, ছোট ইমাম পাক থেকে আল্লাহর রসুল রসুলুল্লাহ খোদ শাহাদাতে জিহরি লাভ করে নিলেন। এই জন্য পীর মুর্শিদ পাক নওহায় হযরতে জামিলে পাকের মধ্যে ইরশাদ ফরমালেন,
मरवी है हदीसों में शहनशाह अरब से, फरमाया है सबसे, फरमाया है सबसे, पाएंगे शहादात मेरे सिबतैन मुअज़्ज़म, शाह का करो मातम, शाह का करो मातम।
পীর মুর্শিদ পাক ইরশাদ ফরমালেন যে मरवी है हदीसों में शहनशाह अरब से, फरमाया है सबसे। শাহনশাহ আরব জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাক, ওনার একখানা নাম পাক হচ্ছে শাহনশাহ আরব। শাহনশাহ আরব রাসূলুল্লাহ, স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সব জায়গাতে ফরমায়াছেন ও তিনার হাদিস শরীফের মধ্যে বর্ণনা আছে, মরবি হয় হাদিসোं में शहनशाह अरब से, শাহেনশাহ আরব হতে, রসুলুল্লাহ হতে হাদিস শরীফের মধ্যে বর্ণনা আছে যে পায়েঙ্গে শাহাদাত মেরে সিবতাইনে মুআজ্জাম, বলে আমি শাহাদাতে সিররির মুখোমুখি হলাম কিন্তু আমি শহীদ হলাম না, শাহাদাতে জিহিরেরও মুখোমুখি হলাম কিন্তু আমি শহীদ হলাম না। কেন? যে আমার শাহাদাত আমার দুই সিবতাইন, আমার দুই দৌহিত্র থেকে, আমার দুই শাহজাদা থেকে আমি আমার শাহাদাতের মর্যাদা লাভ করে নেব। এটাই ছিল এই দুই ইমাম পাকের শাহাদাত পাকের এই ফালসাফা। এটা ছিল একটা হাকিকি ফালসাফা, এটা হাকিকি ফালসাফা, দুই ইমাম পাকের শাহাদাত পাকের এটা হাকিকি ফালসাফা যে ওনাদের শাহাদাতই হচ্ছে রসুলুল্লাহর শাহাদাত। তো আজকে সেই বড় ইমাম পাকের সেই জিক্রে শাহাদাত ইমাম হাসান আল মুজতবা আলাইহিস সালামে এই মাজলিস পাকে আসতে পেরে আমরা ধন্য। মওলা আমাদের এই হাজিরি কবুল ও মঞ্জুর করুন, সবাই বলে।